আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব Unit 5, Traffic lights, lessons 1 and 2. Okay, traffic lights অর্থ হচ্ছে ট্রাফিক বাতি। এতে বলা আছে, "Look, listen and say." দেখো, শোনো এবং বলো। এখানে দেখো, আমরা তিনটা বাতি দেখতে পাচ্ছি। একটা হচ্ছে রেড অর্থাৎ লাল, একটা হচ্ছে ইয়েলো অর্থাৎ হলুদ, আর একটা হচ্ছে গ্রিন মানে সবুজ। তাহলে এখানে আমরা একটু একটু পড়ে নেই। দেখো, "Red light, red light, what do you say?" অর্থাৎ লাল বাতি, লাল বাতি, তুমি কি বলো? রেড অর্থ লাল, লাইট অর্থ হচ্ছে বাতি। ওকে, আর হোয়াট অর্থ কি, do you সে, তুমি কি বলো। What do you say অর্থ হচ্ছে তুমি কি বলো। এমনিতে হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, সে অর্থ বলা। Okay, I say stop and stop right away. I say অর্থ হচ্ছে আমি বলি থামতে, সঙ্গে সঙ্গে থামতে। Okay, I say stop and stop right away. I say, I অর্থ আমি, সে অর্থ কি বলা, স্টপ অর্থ থামা, অ্যান্ড অর্থ হচ্ছে রাইট অ্যাওয়ে অর্থ হচ্ছে এখনই। তারপরে আছে দেখো yellow light, yellow light, yellow light, what do you mean? তো হলুদ বাতি, হলুদ বাতি, তুমি কি বোঝাও? ইয়েলো মানে হচ্ছে হলুদ, লাইট অর্থ বাতি, আর হোয়াট অর্থ হচ্ছে কি, do you, do অর্থ হচ্ছে করা, ইউ অর্থ তুমি, মিন অর্থ হচ্ছে বোঝাও। এখানে ডু ব্যবহৃত হয়েছে সাহায্যকারী ভার্ব হিসাবে। Okay, I mean slow down, wait for the green. Okay, তো আমি বোঝাই গতি কমাও। I mean, আমি বোঝাই, স্লো ডাউন তো হচ্ছে গতি কমাও, অ্যান্ড এবং wait for the green, wait হচ্ছে অপেক্ষা করো, ফর the green সবুজ বাতির জন্য। গ্রিন লাইট, গ্রিন লাইট, সবুজ বাতি, সবুজ বাতি, what do you say? What do you say অর্থ কি বলেছিলাম? তুমি কি বলো? গ্রিন অর্থ হচ্ছে সবুজ, লাইট অর্থ বাতি। I say go, but look both ways. I say, আমি বলি, গো মানে হচ্ছে যাও, কিন্তু উভয় দিকে তাকাও। বাট অর্থ কিন্তু, লুক অর্থ তাকাও, বোথ ওয়েজ মানে উভয় দিকে। বোথ অর্থ হচ্ছে উভয়, ওয়েজ অর্থ হচ্ছে কি দিকে।
Thank you, thank you, red, yellow, green. ধন্যবাদ লাল, হলুদ, সবুজ বাতি। Thank you অর্থ কি? ধন্যবাদ। রেড অর্থ লাল, ইয়েলো হলুদ, গ্রিন সবুজ। Now we know what the traffic lights mean. এখন আমরা অর্থ জানলাম ট্রাফিক বাতির। নাও অর্থ হচ্ছে এখন, উই অর্থ আমরা, নো অর্থ জানা, হোয়াট অর্থ কি? হোয়াট অর্থ যা বা কি, the traffic lights, the traffic বাতি, মিন, মিন অর্থ হচ্ছে কি? বোঝাও বা অর্থ। মিন হলো অর্থ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা পড়েছি, আমরা পরবর্তী স্টেপে যাব। দেখো বিতে আছে Read the poem in activity A. অর্থাৎ আমরা কি করেছি? অ্যাক্টিভিটি এটা পড়েছি। কি বলেছে? রিড পড়ো, the poem কবিতাটি, ইন অ্যাক্টিভিটি এ কাজ এর, রাইট টি ফর ট্রু। অর্থাৎ রাইট অর্থ হচ্ছে লেখো, কি লিখতে বলছে? টি ফর ট্রু, যেটা সত্য সেটার জন্য টি লিখবা, অর অথবা এফ ফর ফলস, মিথ্যার জন্য এফ লেখো। অর্থাৎ সত্যের জন্য তুমি টি লিখবা এবং মিথ্যার জন্য এফ লিখবা। নম্বরে আছে দেখো, There are three lights on a traffic signal. Traffic সংকেতে তিন ধরনের বাতি আছে, ঠিক আছে? There are three lights, তিন ধরনের বাতি আছে, on a traffic signal. Traffic সিগন্যালে এটা ট্রু না ফলস? এটা হবে ট্রু। ট্রু হলে আমরা এখানে কি লিখবো? টি লিখবো। ওকে, আমরা এখানে টি লিখলাম। এর 2 নম্বরে দেখো, A red light means slow down. লাল বাতি মানে গতি কম। এটা কি ট্রু না ফলস? এটা অবশ্যই ফলস। তাহলে এ রেড লাইট, একটা লাল বাতি, মিনস মানে বোঝায়, স্লো ডাউন গতি কমাও, এটা হচ্ছে ফলস। লাল বাতি দিয়ে কি বোঝায়? লাল বাতি হলে গাড়ি থামতে হবে। A red light means slow down, একটা লাল বাতি বোঝায় স্লো ডাউন গতি কমাও, এটা হচ্ছে ফলস, ঠিক আছে? ফলস হলে আমরা এখানে কি লিখবো? এফ লিখবো। ওকে, আমরা এখানে এফ লিখলাম। 3 নম্বর, এ ইয়েলো লাইট, একটা হলুদ বাতি, মিনস গো, বোঝায় কি? যাও। হলুদ বাতি মানে যাও, এটা কি ফলস। তাহলে এটা আমাদের এফ লিখতে হবে। ওকে, এখানে এফ লিখেছি। তারপর a green light means look both ways and go. অর্থাৎ এ গ্রিন লাইট, একটা সবুজ বাতি, মিনস বোঝায়, লুক দেখো, বোথ ওয়েজ উভয় দিকে, অ্যান্ড এবং, গো, এবং যাও। এটা ট্রু হবে। আমরা উপরে পয়েম থেকে এটা পড়েছি, তাহলে ট্রু হলে এখানে আমরা টি লিখলাম। 5, a red light is between the other lights. লাল বাতি অন্য বাতিগুলোর মাঝখানে। লাল বাতি কি অন্য বাতিগুলোর মাঝখানে থাকে? দেখো, ট্রু না ফলস হবে? এই যে লাল বাতি থাকে সবার উপরে। ওকে, তাহলে এটা কি হবে? এটা ফলস হবে। লাল বাতি সবার উপরে থাকে। ওকে, ফলস, সেজন্য আমরা এখানে কি লিখেছি? এফ লিখেছি। 6, the green light is under the yellow light. সবুজ বাতি হলুদ বাতি নিচে। কি মনে আছে? দেখো, তার মানে বাক্যটি সঠিক। সঠিক হলে আমরা এখানে কি লিখব? ট্রু লিখ। ওকে, এখানে আমরা ট্রু মানে টি লিখ। 7, the lights on the traffic signal are triangles. অর্থাৎ ট্রাফিক সিগন্যালে অর্থাৎ ট্রাফিক সংকেতের বাতিগুলো ত্রিকোণ আকৃতির। এটা কি ফলস? দেখো, the lights মানে বাতিগুলো, on the traffic signal traffic সংকেতে, আর ট্রায়াঙ্গলস, ট্রায়াঙ্গলস অর্থ হচ্ছে ত্রিকোণাকৃতির। ওকে, ত্রিকোণ কোনটাকে বলেন? এই যে আমি একটা ত্রিকোণ আঁকছি, দেখো, ত্রিকোণ মানে হচ্ছে তিন কোণ, এটা হচ্ছে তিন কোণ। এটা কি আসলে ট্রাফিক লাইটগুলি কিরকম থাকে? গোল থাকে, বৃত্তাকার থাকে। ওকে, তো এখানে বলেছে কি, the lights on the traffic signal are triangles, তার মানে হচ্ছে ফলস। ফলস হলে আমরা এফ লিখব। সিতে বলেছে correct the false sentence from activity B.
অর্থাৎ কারেক্ট মানে হচ্ছে কি ঠিক করো বা সঠিক।
সিতে বলেছে correct the false sentences from activity B, অর্থাৎ কাজ বি হতে মিথ্যা বাক্যগুলি সঠিক কর। কারেক্ট মানে সঠিক করো, the false মানে মিথ্যা, সেন্টেন্সেস বাক্যগুলো, ফ্রম অ্যাক্টিভিটি এ কাজ বি হতে, অর্থাৎ উপরে যেগুলো মিথ্যা ছিল সেগুলোকে সঠিক করতে বলছে। রাইট দেম, তাদেরকে লেহ, ইন your exercise বুক, তোমার অনুশীলন খাতায়। অর্থাৎ উপরে দেখো আমরা যেগুলো ফলস পেয়েছি, আপনি একটু দেখি কি কি ফলস পেয়েছি। এই যে 2 নাম্বারটা ফলস, 3 নাম্বার ফলস, তারপরে দেখো 5 নাম্বার ফলস এবং কত লাস্টে 7 নাম্বার ফলস। যেগুলো ফলস পেয়েছি সেগুলোকে আমাদের সঠিক করে লিখতে হবে। তাহলে চলো লিখি। 3 নাম্বারে এখানে লিখবো আরেক সেন্টেন্স হবে কি, yellow light means slow down, অর্থাৎ হলুদ বাতি মানে গতি কমাও। ওকে, 5 নাম্বার লিখবো the red light is above other two lights, অর্থাৎ লাল বাতি অন্য বাতি দুটো উপরে। 7 নম্বরে ছিল ফলস, ঠিক আছে, 7 নম্বরে তাহলে সঠিকটা হবে
The lights on the traffic signal are round. অর্থাৎ Traffic সংকেতের বাতিগুলো গোল।
ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে সিটা করতে বলেছে, আমরা সিটা করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ইউনিট 8-এর লেসন্স 3 এবং 4 নিয়ে আলোচনা। এখানে আছে কি নাম্বারস মানে সংখ্যাগুলো। এতে আছে look, listen and read. Look অর্থ হচ্ছে দেখো, শোনো এবং কি রিড মানে পড়ো। Write the numbers in words অর্থাৎ সংখ্যাগুলোকে কথায় লেখো। রাইট মানে হচ্ছে কি লেখো, নাম্বারস মানে সংখ্যাগুলো, ইন ওয়ার্ডস মানে কথায় বা শব্দে। ওকে, প্রথমে এখানে দেওয়া আছে 31, এই বানানটা দেওয়া আছে। তো 32 বানানটা দেওয়া নেই, আমি এখানে 32 লিখেছি। এবার 33 লেখা আছে, 34 দেওয়া নাই, আমি 34 লিখেছি। ওকে, 35 দেওয়া আছে, 36 দেওয়া নাই, 36 লিখেছি। এখানে লিখেছি 37। দেখো, তারপর লিখেছি 39। 9 বানান কিভাবে? NINE 9। ওকে, বানানগুলো খুবই সিম্পল। দেখো 41, FORTY 40, ONE 1, 41। 42 আছে, 43 দেওয়া নেই, FORTY 40, THREE 43। তারপরে দেওয়া আছে 45, 46 দেওয়া, 47 দেওয়া, 48, FORTY 40, EIGHT 48। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই বানানগুলো 50 পর্যন্ত এখানে দেওয়া আছে, আমরা বানানগুলো শিখলাম। এখন বিতে দেওয়া আছে write the numbers 1 to 100 in figures, অর্থাৎ রাইট তো লেখো, the numbers সংখ্যাগুলো 1 থেকে 500 পর্যন্ত এই সংখ্যাগুলি লিখতে বলেছে। Write them in columns of 10 in your exercise book. দেখো রাইট অর্থাৎ লেখো, দেম মানে তাদের, অর্থাৎ এগুলো লেখো, in columns of 10, in column অর্থাৎ একটা কলামে কয়টা, 10 করে লিখতে হবে। ইন your exercise বুক, তোমার অনুশীলনী খাতায়। তাহলে কিভাবে দেখো, আমি তোমাদের জন্য একটা ছবি দেখাচ্ছি যে এইভাবে তোমরা লিখে নিবা। ওকে, তারপরে সিতে দেখো count 100 of something. Count মানে গণনা করো, 100 মানে হচ্ছে 100, অফ সামথিং যে কোনো কিছু, ইন your home তোমার বাড়িতে, অর্থাৎ কোনো কিছু তোমার বাড়িতে 100 পর্যন্ত গণনা করো। স্ট্রিট অর স্কুল, রাস্তায় অথবা বিদ্যালয়ে।
A sentence about it, এবং এটা সম্পর্কে একটি বাক্য লেখ। দেখো, এখানে কতগুলি দেওয়া আছে কি? রিক্সা দেওয়া আছে। ওকে, তো রিক্সা দেওয়া আছে, তুমি মনে করো 100 পর্যন্ত বর্ণনা করেছো। এখন তুমি লেখো, In my street there are 100 rickshaws. Okay, rickshaw, rickshaw মানে হচ্ছে কি? রিক্সা, আমরা সবাই রিক্সা চিনি। অর্থাৎ আমার যাওয়ার রাস্তায় 100 রিক্সা আছে। ইন my street, মাই অর্থ আমার, স্ট্রিট মানে রাস্তায়। There are 100 rickshaws, 100 rickshaw আছে। ইন my school, আমার বিদ্যালয়ে, there are 100 children in class 4, অর্থাৎ আমার বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীতে 100 শিশু আছে। ওকে, চিলড্রেন মানে হচ্ছে শিশু। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছো এবং কমেন্টসে জানিয়ে দাও। পরবর্তী ক্লাস হবে ট্রাফিক রুলস নিয়ে। ওকে, সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।